আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মহাশহর কাপাসিয়া গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। আমরা জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। এই বাড়িটার ওনার মোহাম্মদ রুহুল আমিন সাহেব, উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন তিনি কাজটা করবে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার প্ল্যান ডিজাইন পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের দুইশত চুয়ান্ন নং প্রজেক্টের কাজ এবং এটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেটার উপর আমরা এখানে কাজটা করব। এটা সম্পূর্ণ মেজারমেন্ট আমি আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
দাও আরো দাও,
তিন ফুট
আর এক ফুট আইব, আর এক ফুট উত্তর আইব।
দাও এক ফুট উত্তরে।
এইটা লড়াইও না আমানুল্লাহ, এই জন্য লড়াইও না। আগে তুমি এটা ঠিক করো, তুমি যখন কোনা ভাঙতে যাইবা তখন দেখবা যে এমনি তোমার লড়ান লাগতেছে।
যায় না মারলাম কেটে জানে তাহলে কাপড় লতা সমানে স্প্রিং করে বাড়ি দিলে কাপড় কাপড় সালা সালা চলা।
হয় স্প্রিং করে। যেইটা ফালাইছে ময়লা টয়লা।
দাও দাও।
এইটা আমাদের দুইশো চুয়ান্ন নং প্রজেক্টের কাজ এবং এটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা। আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর একদম দক্ষিণ পাশে। এটা আমাদের ব্যাক সাইড হবে এবং আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।